বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, আপা আপা, বিষয়টা বুঝছেন? এই আপা এখান থেকে যখন বাংলাদেশ থেকে চলে গেছে, তারপর থেকেই সে গৃহবন্দী আছে। বিষয়টা বুঝতে পারছেন? তারপর থেকে সে গৃহবন্দী আছে, মনে করেন এক ধরনের এর চেয়ে জেলে থাকা সবচেয়ে নিরাপদ ছিল। সে এতটুকু নিরাপদও নাই বা এতটুকু ভালো নাই। এখন পর্যন্ত সে যে জায়গায় আছে, সেই জায়গায় থাকার পর ওই কাছাকাছি তার মেয়ে আছে, তার সাথে এখন পর্যন্ত দেখা করতে পারে না। এবং তার ছেলে জয় ইন্ডিয়াতে আসার জন্য আবেদন করেছে, ইন্ডিয়ালার এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করে নাই। মানে তার মানে কি, সে গৃহবন্দী আছে, যেখানে আছে সেখানে সে ভালো নাই। তো এই ভালো না থাকার কারণে সে চিন্তা করে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের এই যে শেখ হাসিনা আপা, সে কিন্তু এমনই এক গোয়া মানুষ, বিষয়টা বোঝেন না। সে যখন দেখবে যে এখানে আমি ভালো নাই, তাইলে যদি এখানে বসে আমি তিলে তিলে শেষ না হয়ে আমি নড়ে চড়ে শেষ হব, বিষয়টা বুঝছেন? সে কিন্তু চাইলেই এই যে বলছে টপ করে ঢুকে পড়বে, চাইলেই মনে করেন টপ করে ঢুকে পড়বে এবং তার যে অঙ্গ সংগঠন আছে তাদের সাথে বিভিন্নভাবে কথোপকথন করে তাদেরকে অ্যালার্ট রেখে ঢুকিয়ে বাংলাদেশে মনে করেন সর্বপ্রথমেই শুরু হয়ে যাবে কি সেই স্বাধীনতার যুদ্ধ। সে আবার নূতন করে যুদ্ধ শুরু করে দেবে। আর এখন তো মনে করেন যে লাশ কম পড়ছে, তখন লাশ সে বেশি ফালানোর চেষ্টা করবে, কারণ এটাকে ইন্ডিয়া তাকে সাপোর্ট করবে। আর একদিকে যারা এখন বর্তমানে এই কমিটিতে আছেন, যারা যাদেরকে নিয়ে বর্তমানে বাংলাদেশ পরিচালনা করতেছেন, তার ভিতরে কি সবাইকে স্বচ্ছ মনে করছেন? এই সেনাবাহিনীর প্রধান সে কে? কথাটা মাথায় রাখবেন। যদি এখনও সময় আছে, আপনারা যারা এই যাদেরকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করতেছেন, আবার নূতন করে ছাঁটাই করেন, নূতন করে যারা বিজ্ঞ জ্ঞানী আছে তাদেরকে নিয়ে বসে তারপর ছাঁটাই করেন। নাইলে কিন্তু আপনারাও মরবেন, সাথে মনে করেন বাংলাদেশের নিরীহ জনগণ, সাধারণ মানুষ অনেক মারা যাবে। কারণ এখন তো মনে করেন গিয়ে ছাত্রদের উপরে যেই পরিমাণ গুলি করেছে, বা পরবর্তীতে মনে করেন গিয়া মানে এর 9 গুণ বেশি করার চেষ্টা করবে। বিষয়টা মাথায় রাখেন, কারণ যদি নাকে তেল দিয়ে ঘুমান তাইলেই মনে করেন গিয়া খাইছেন। এই কথাটা মাথায় রেখে তারপরে কাজ করার চেষ্টা করেন। এখনও সময় আছে, বর্তমানে যাদেরকে নিয়ে দেশ পরিচালনা করছেন তাদেরকেও ছাঁটাই করতে হবে, তাদেরকেও জাস্টিফাই করতে হবে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা মানুষকে। আপনাদের সাথে এক প্লেটে বসে এক প্লেটে খেয়ে আপনাদের সাথে বেইমানি করা এদের কোনো ব্যাপার না, কারণ এরা করে আসছে, এদের অভ্যাস আছে। ততএব এই বিষয়টা মাথায় রেখে তারপরে কাজ করেন, নাহলে কিন্তু আপনারা মরবেন, সাথে সাধারণ জনগণ নিয়ে মরবেন, লক্ষ লক্ষ জনগণ মারা যাবে। এই কথাটা মাথায় রেখে কাজ করার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।